সাথে জারি ও কায়েম রাখো আল্লাহ। আল্লাহ গো, সব নজর পৌঁছাও কেবলাজান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলাজান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা মেজু আপাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড়দুলা ভাইজান, মাই আম্মা জান, তালি জান, খালামণি পাকুড়িয়া বারোগড়িয়ায় কেবলাজান হুজুর পাকের আব্বা জান, আম্মা জান, দাদা দাদি, নানা নানি, সকলের আরো পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় দাও। সব নজর পৌঁছাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তরিকতের মাশায়েখগণ যে যেখানে ইন্তেকাল করলেন, জমানার সত্য জিন্দা পীর আমার দাদা পীর খাজা এনায়েতপুরী, দাদু পীরের আহবাব, মিল মোহাব্বতের লোক, ভালোবাসার লোক, দাদি আম্মা দয় সহ সকলের হুজুরে সব নজর পৌঁছে দাও আল্লাহ। সব নজর পৌঁছে দাও। হাজেরান মজলিস আমরা যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, ভাই ব্রাদার, স্ত্রী, পরিবার পরিজন, বন্ধু বান্ধব যে যেখানে অচিন দেশের কবরের জেলখানায় বন্দী হয়ে আছে, তুমি দয়া করে পবিত্র রজনীর খাতিরে শুহাদায়ে কারবালার ইজ্জতে আমাদের আপনজনদের কবরের আযাব কাল কিয়ামত পর্যন্ত মাফ করে দাও আল্লাহ। আমরা যারা হাত তুললাম আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের জন্য তোমার রহমতের দরজা খুলে দাও, আমাদের যার যত পেরেশানি দয়া করে দূর করে দাও। আমাদের হাজিরা, আমাদের গোলামি, আমাদের খেদমত, আমাদের নালিশ দয়া করে তুমি কবুল করো মাওলা। দ্বীন ইসলামের জয় দাও, জাকের পার্টির পথে দাও। আমার বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হিজবুল্লাহ ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব দ্বয়কে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো মাওলা। Zaker party, Zaker party সহযোগী সংগঠন, ডোনার কাউন্সিল, বহির্বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে আমাদের সবাইকে দয়া করে তুমি কবুল করো মাওলা। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আমিন, আমিন, সুম্মা আমিন। بحق لا إله إلا الله محمد رسول الله।